আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি নেট তৈরি করতেছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে তেরো নাম্বার তার দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে ইলেকট্রো তার, not GI. এই যে দেখেন, এইগুলা হচ্ছে বেশিরভাগই মানুষে ব্যবহার করে থাকেন গ্রিলের কাজের হিসাবে বা জ্বালানায় ব্যবহার করে থাকেন বেশি মানুষই। তারপরে হচ্ছে যারা পাখির কাঁচা বানাইতে চান ইত্যাদি ইত্যাদি কাজের জন্য চাইলে আপনারা এইগুলা নেট নিয়ে কিন্তু কাজ করতে পারেন অথবা বিক্রি করতে পারেন। এইগুলা নেট কিন্তু বাজারে অনেক চাহিদা রয়েছে। এটা দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাত ফিট উচ্চতা। এগুলা এগুলোও নেট মেশিনের কাজ শেষ, হাতের কাজ বাকি আছে। এই যে এরকম তৈরি হবে, এগুলা যেরকম তৈরি হয়ে গেছে, শুধু রোল করা বাকি। এই যে দেখেন, এভাবে হচ্ছে আমরা মূলত নেটটা তৈরি করে থাকি। আপনারা চাইলে খুব সহজে কিন্তু অর্ডার করে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন, নিজস্ব কাজের জন্য নিতে পারেন এবং যদি চান যে আপনারা ব্যবসা করবেন, ব্যবসা করার জন্য নিতে পারেন। অন্য অন্য ভাইয়েরা যেভাবে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, আপনি চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে অর্ডার করে বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটির অনুযায়ী কিন্তু নেট নিয়ে আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম ভিডিও যদি আপনার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কী ধরনের নেট প্রয়োজন। শেয়ার করে দিলে হচ্ছে আপনার অন্যদের উপকার হবে যাদের নেট প্রয়োজন। এই দেখেন, এটার উচ্চতা হচ্ছে সাত ফিট। এই মুহূর্তে যেটা কাজ চলতেছে এটা হচ্ছে সাত ফিট উচ্চতা। বরাবরই যারা আমাদের কাছ থেকে নেট নিচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যারা ভালোবেসে নিচ্ছেন অসংখ্য ধন্যবাদ। এই যে এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক, ভিতরে তার উপরে প্লাস্টিক, এগুলো দিয়ে হচ্ছে আমরা অন্য কোয়ালিটির নেট তৈরি করব। দেখেন এই যে অনেক মোটা তার। আপনাদের যাদের নেট প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন।